পোলাপান কি খবর সবার? অ্যাকচুয়ালি মানে সময়টা খুব প্যাচালো একটা সময়। তো এই এই সময়ের মধ্যে হচ্ছে আমি ফেসবুকেও মনিটাইজেশনটা পেয়ে গেছি। আজকে দেখছেন হয়তো আমি পোস্ট করছি আমার ফেসবুক পেজে। তো ফেসবুক পেজে মনিটাইজেশন আছে এখন, ইউটিউবেও মনিটাইজেশন আছে। তো একদম এখন যাই করবো বা যাই ইন ফিউচার হবে একদম পাকায়া করতে হবে, ঠিক আছে? যদি কোনো ভালো ভিডিও বানাই তাহলে হচ্ছে দুই প্ল্যাটফর্মে যাবে, ইউটিউবে যাবে, ফেসবুকেও যাবে। তো I hope সামনে আমি আরো ভালো কিছু করব, ভালো কোনো ভিডিও মেক করার মধ্যে একটু সময় দিব। কারণ হচ্ছে এখন দুইটা জায়গার মধ্যে মনিটাইজেশন আছে, ফেসবুকও আছে, ইউটিউবও আছে। তো আমি মোটামুটি আমার বর্তমানে একটা জব করি, তো এটা হচ্ছে নাইট শিফটে, নাইট শিফটে জব করি একটা IT ফার্মে। তো এখানে হচ্ছে রাত্রেবেলা খুব একটা সময় পাই না ইয়ে করার জন্য, ভিডিও করার জন্য বা হচ্ছে লাইভ করার জন্য খুব একটা সময় পাই না। আর দিনের বেলা তো ঘুমাইতে হয়। এই জন্য আমি ভিডিওগ্রাফিতে বা ভিডিওর মধ্যে সময় দিতে পারতেছি না, ইউটিউবে সময় দিতে পারতেছি না। তো সামনে হয়তো এই ব্যাপারটা হবে না, সামনে ইউটিউবেও সময় দিব, তারপর হচ্ছে ফেসবুকেও সময় দিব। তো এরকম একটা ব্যাপারই বলার ছিল যে মানে এত কষ্টের পরে ভাই, মানে এত দিন ধরে ওয়েট করছি। লাইক আমার প্রথমে হচ্ছে ফটকা বাজানো একটা পেজ ছিল, ওইটার মধ্যে একটা মনিটাইজেশন ছিল, ওইটার মধ্যে হচ্ছে প্রায় একশো একশো কে, মানে প্রায় এক লাখ লাইক ছিল, এক লাখের বেশি লাইক ছিল। এখন আবার নতুন করে আমি আমার নিজের নামের যে পেজ মোটামুটি খুব ভালো আর্নিং করতেছে, তো হয়তো আমিও করতে পারবো, কিন্তু তার জন্য ভালো আর্নিং করার জন্য অনেক বেশি ভিডিও মেক করতে হবে। ভিডিও মেক করে হচ্ছে পেজের রিচ ধরে ধরে রাখতে হবে, পেজ সামনের দিকে আগায় নিয়ে যেতে হবে, পেজের প্রত্যেকদিন পোস্ট করতে হবে, তো পেজের মধ্যে সময় দিতে হবে। তো চিন্তা ভাবনা করলাম যে মোটামুটি যেহেতু ইউটিউবে আছে মনিটাইজেশন, তারপর হচ্ছে ফেসবুকে মনিটাইজেশন মনিটাইজেশন আছে, তো ছোটখাটো ভিডিও বানাবো, ভিডিও বানায় পোস্ট করবো, দুই দুইখানেই পোস্ট করবো, ফেসবুকে পোস্ট করবো, ইউটিউবে পোস্ট করবো। তো সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ যারাই আমার পেজের সাথে ছিলেন বা ইন ফিউচার অ্যাড হবেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি খুব হ্যাপি এই জিনিসটা নিয়ে। বর্তমানে যে পেচিদা একটা সময় আমার যাইতেছে, এই সময়টার পরেও হচ্ছে একটা ভালো খবর পাওয়াটা হচ্ছে খুব আশীর্বাদী একটা জিনিস। তো আমি ভাবি নাই যে বাংলাদেশে থাকা অবধি আমার ফেসবুক পেজে মনিটাইজেশন আসবে, তো এখন চলে আসছে, ব্যাপারটা খুব হ্যাপি, মানে কি বলবো, মোটামুটি অনেক হ্যাপি লাগতেছে, মনটা মোটামুটি একটু ভালো লাগতেছে, যেহেতু এরকম একটা সিচুয়েশন চলতেছে আমার। তো I hope সবাই ভালো থাকবেন, সবাই ভালো আছেন, আমিও ভালো ভালো থাকার চেষ্টা করতেছি, ভালো থাকবো। বাই বাই, টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন।